অন্যান্য ছোট যে কটা নদী আছে, যেমন আমি একটু বলি আপনাদেরকে যে কুষ্টিয়া, কুষ্টিয়ার গড়াই নদীর সংলগ্ন যে পদ্মা গড়াই, সেই গড়াই কিন্তু এখন ঠিক এরকম অবস্থায়। এবং এরকম হওয়াটাই কারণ এই কারণেই যে এই যে পানি, এই পানি থেকেই কিন্তু ওই গড়াই কিন্তু যায়, কিন্তু সেই গড়ার শাখাও কিন্তু অর্থাৎ গড়াই যে মুখ, সেই মুখটাও কিন্তু সামনে যদি আছে এবং ওখানে গেলেই কিন্তু সেই গড়ার নদী সংযোগস্থল অর্থাৎ পদ্মা থেকে। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ রফিক। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশে প্রখ্যাত নদী পদ্মা নদী, সেই পদ্মা নদীর ঠিক মাঝে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। এবং নদীর যে বর্তমান যে চিত্র, সেটা আসলে না দেখলে বোঝা যায় না। আজকে পানি কমতে কমতে কিন্তু নদের পদ্মা নদীর যে অবস্থা, সেটা কিন্তু এখন এই রূপ ধারণ করেছে। এবং আপনাদের একটু দেখানোর জন্য আমি চেষ্টা করি, একটু দেখাই। আমি কিন্তু হেঁটে হেঁটে আপনাদের সামনে যেহেতু কথা বলছি, সেহেতু আপনাদের দেখানো কোনো সমস্যা না। এই যে পদ্মা, বিস্তীর্ণ যে পদ্মা, বাংলাদেশের বৃহত্তম নদী পদ্মা, মেঘনা, যমুনা, তার মধ্যে পদ্মা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা নদী। সেই নদী আজকে পানি শুকাতে শুকাতে কিন্তু একেবারে কিন্তু মরুভূমি অবস্থা। এবং পানির যেহেতু যেহেতু আমি প্রথমে বললাম যে এটা কিন্তু পদ্মা নদীর এক ঠিক মাঝখানে দাঁড়িয়ে যেহেতু কথা বলছি, এবং আপনার পদ্মার যে পার, এপারে এপারে যদি যান তাহলে কুষ্টিয়া আপনার হরিপুর ইউনিয়ন এবং হরিপুর পড়বে। এবং পদ্মা নদীর ঠিক ওই পাশেই যদি আপনাদের যাওয়ানো যায় অর্থাৎ নিয়ে যাওয়া যায়, তাহলে ওই পাশেও কিছু অংশ কুষ্টিয়ার মধ্যে আছে, অর্থাৎ চরসাদিপুর এবং এরপরে পাবনা হয় আর কি। এবং এটি কিন্তু পদ্মা নদীর যে লম্বালম্বি যে অবস্থান, অর্থাৎ পদ্মা নদীর দিক থেকেই অর্থাৎ শুরু হলো এবং এই যে লম্বা চলে গেল, এটা কিন্তু অলরেডি সেই বঙ্গোপসাগরে কিন্তু অলরেডি এই নদী কিন্তু চলে যাবে। তো প্রিয় দর্শক, এই যে পদ্মা নদীর যে অবস্থা, এটা আসলে দিন দিন পানি না থাকার কারণে কিন্তু নদ্দা পদ্মা, শুধু পদ্মা নয়, এরকম অনেক নদ নদী অনেক কিন্তু শুকিয়ে গেছে। যেহেতু বাংলাদেশের মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা নদী কিন্তু পদ্মা নদী, এবং সেই পদ্মা নদীর যদি এই অবস্থা হয় তাহলে বাংলাদেশের যে সমস্ত অন্যান্য ছোট যে পদ্মা নদী আছে, যেমন আমি একটু বলি আপনাদেরকে যে কুষ্টিয়া, কুষ্টিয়ার গড়াই নদীর সংলগ্ন যে পদ্মা গড়াই, সেই গড়াই কিন্তু এখন ঠিক এরকম অবস্থায়। এবং এরকম হওয়াটাই কারণ এই কারণেই যে এই যে পানি, এই পানি থেকেই কিন্তু ওই গড়াই কিন্তু যায়, কিন্তু সেই গড়ার শাখাও কিন্তু অর্থাৎ গড়াই যে মুখ, সেই মুখটাও কিন্তু সামনে যদি আছে এবং ওখানে গেলেই কিন্তু সেই গড়ার নদী সংযোগস্থল অর্থাৎ পদ্মা থেকে তার শাখাটা বের হয়েছে এবং সেই গড়াই নদীও কিন্তু একই রকম অবস্থা। এবং পদ্মা নদীর যে অবস্থা সেটা তো আপনাদেরকে সরাসরি আপনাদের আমি দেখাচ্ছি এবং সেটাকে ঘুরে ফিরে আপনাদের একটু বোঝানোর জন্য চেষ্টা করছি। এবং পদ্মা নদীর যে অবস্থা সেটা আসলে এই অবস্থা যদি চলতে থাকে তাহলে অদূর ভবিষ্যতে কিন্তু বাংলাদেশের জন্য পানি একটা মারাত্মক, বিশেষ করে নদ নদীর জন্য একটা রূপ ধারণ করবে এবং পানি কিন্তু পাওয়াই যাবে না। তা আজকে এই যে নদী আমরা কিন্তু ওই যে স্কুলের দূর থেকে যদি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি, ওখানে কিন্তু নদী শাসন অর্থাৎ বালি নদী খনন করার জন্য সরকারিভাবে যে প্রজেক্টের মাধ্যমে অর্থাৎ কাজ কিন্তু করছে, হচ্ছে। এবং মাঝে মধ্যেই কিন্তু এই যে এই যে যেখানে অলরেডি আপনি মাঝখানে যেহেতু বললাম, এবং এই যে এখানেও কিন্তু অলরেডি সংস্কার কাজ অর্থাৎ পদ্মা নদী খননের কাজ, কিন্তু আসলে এই খনন করে তো আসলে বেশিক্ষণ পানি ধরে রাখা যায় না। সেই ক্ষেত্রে পানি এই যে থাকছে না বা হচ্ছে না বা শুকিয়ে যাচ্ছে, আসলে এর নেপথ্যের কথাই বা কি আর কারণ কি? কেননা আগে যে পরিমাণ বৃষ্টি বাদল হতো সেই বৃষ্টির পরিমাণ কিন্তু এখন আর আগের থেকে হচ্ছে না এবং যার প্রেক্ষিতে কিন্তু যার প্রেক্ষিতে কিন্তু পদ্মা নদীতে শুধু নয়, বাংলাদেশে যত নদী আছে, তারপরে শাখা প্রশাখা অনেক নদী তো আছে এবং সেই নদীর চিত্রও কিন্তু একই রকম অবস্থা। তো প্রিয় দর্শক, আমি এতক্ষণ ধরেই এই যে পদ্মা নদীর যে চিত্রটা, সেই চিত্র কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।